স্বাগত জানাই তোমাদের নতুন একটা ব্লগে। সন্ধ্যায় যখন আকাশ মেঘাচ্ছন্ন এবং নিশ্চিতভাবে ভারী বৃষ্টি হবে, তখন আমি আর আমার বন্ধুর সাথে আলিপুরদুয়ারের দুটো বিখ্যাত মন্দির দেখতে বেরিয়ে পড়ি। প্রথমটি হলো ছিন্নমস্তা মন্দির এবং দ্বিতীয়টি মা ফলহারিণী দক্ষিণাকালী মন্দির। উত্তরবঙ্গের এই ছিন্নমস্তা মন্দির বেশ অনন্য, যা দশমহাবিদ্যার অন্যতম এক উগ্র তান্ত্রিক দেবীর প্রতি উৎসর্গিত। দেবীর ছিন্নমস্তা রূপটি বেশ অদ্ভুত। তিনি নিজে কাটামুন্ডু হাতে নিয়ে নিজ গলা থেকে প্রবাহিত তিনটি রক্তধারা দিয়ে তার সঙ্গিনীদের পুষ্টি যোগাচ্ছেন। এই রূপটি আত্মত্যাগ এবং অহংকারের ঊর্ধ্বে ওঠা এক জীবন মৃত্যু চক্রের প্রতীক। পৌরাণিক কাহিনী অনুসারে তিনি দেবী কালীরই এক রূপ, যিনি বৈদিক যুগে তার সঙ্গিনীদের ক্ষুধা মেটাতে নিজের মাথা কেটেছিলেন।
তোমরা যে ছিন্নমস্তা মন্দিরটা দেখলে, এই মন্দিরটা কিন্তু ইউনিক যে বিষয়টা, সেই বিষয়টা অর্পণ বলছে। অর্পণ বলো কি বিষয়?
ছিন্নমস্তা মন্দিরে আমরা অন্যান্য জায়গায় মায়ের আমরা মুখ দেখতে পারি, কিন্তু ছিন্নমস্তা মন্দিরে যেখানে যেখানে অবস্থিত সেখানে ঠাকুরের মুখ থাকে না, ঠাকুরের মুখ থেকে রক্তের স্রোত বেরোয় আসছে, এটা থাকে।
হুম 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 হুম
যারা অ্যাস্ট্রোলজিতে অনেকে যারা বিশ্বাস করে তারা বলে যে যাদের রাহু খারাপ তাদের হচ্ছে গিয়ে ছিন্নমস্তা মন্দিরে গিয়ে পূজা দিতে, সেটা সম্পূর্ণ আলাদা বিষয়।
হুম হুম
এই নর্থ বেঙ্গলের মধ্যে একমাত্র আলিপুরদুয়ারই ছিন্নমস্তা মায়ের মন্দির আছে।
হুম। আর অ্যাড্রেসটা বলে দিই, একদম আলিপুরদুয়ার জংশন যে স্টেশন, স্টেশনের একদম কাছেই এই শ্রী শ্রী ছিন্নমস্তা মায়ের মন্দির, যেটা স্থাপিত হচ্ছে 1978-এ।
1978 সালে।
ঠিক আছে, তোমরা মন্দিরটা দেখলে পুরো, আমি প্রথমবার এরকম মায়ের মূর্তি দেখলাম, মায়ের যে বিগ্রহ এরকম দেখলাম। তোমরা যারা আশেপাশে আছো বা যারা অনেক দূর থেকে দেখছো ভিডিওটা, কলকাতা থেকে দেখছো, তারা যদি কখনো ডুয়ার্স আসো, ডুয়ার্স বেড়াতে তো অনেকেই আসো, তো তারা কিন্তু এই মন্দিরটা অবশ্যই অবশ্যই ভিজিট করো। কারণ তোমরা সবাই আলিপুরদুয়ার জংশন বা নিউ আলিপুর স্টেশনে নামছো, নেমে আলিপুরদুয়ারে যতটুকু টাইম স্পেন্ড করছো তার মধ্যে একটু টাইম নিয়ে এই মায়ের মন্দিরটা অবশ্যই ঘুরে যাও, খুব ভালো লাগবে তোমাদের, খুব জাগ্রত একটা মন্দির। ঠিক আছে, চলো আমরা নেক্সট কোথায় যাবো এখন?
এবার যাবো আলিপুরদুয়ার জংশন রেল স্টেশনের উপর দিয়ে রেল ব্রিজটা, আর আলিপুরদুয়ার জংশন স্টেশনটা মানে একটা ডিআরএম অফিসও এখানে আছে, মানে একটা মানে আমাদের নর্থ ইস্ট ফ্রন্টিয়ার রেলওয়ের যে 5টা ডিভিশন তার মধ্যে একটা ডিআরএম অফিস হচ্ছে গিয়ে আমাদের আলিপুরদুয়ার জংশন।
আচ্ছা, হুম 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 হুম
তা ওইটার উপর দিয়ে একটু যাবো এখন, চলো।
চলো।
এইবার আমরা এই ওভারব্রিজ ধরে ওপারে যাব মা ফলহারিণী দক্ষিণাকালী মন্দিরে। নিচে দেখা যাচ্ছে আলিপুরদুয়ার জংশন। এই ব্রিজ থেকে কাঞ্চনজঙ্ঘা এবং জয়ন্তীর পাহাড় দেখা যায়।
এই যে নিচে দেখতে পাচ্ছ আলিপুরদুয়ার জংশন রেলওয়ে স্টেশন, আর এই সোজাসুজি আকাশ ক্লিয়ার থাকলে কাঞ্চনজঙ্ঘার যে ভিউ, সেই ভিউ কিন্তু তোমরা দেখতে পাবে। আমরা এখন এই ওভারব্রিজটা নিয়েছি। এই বাবা, এই ওভারব্রিজটা তো সেরা তো।
হ্যাঁ, এক্সপ্রেস যে ছাড়ে সবাই যে আসে, কাঞ্চন কন্যা, সরি কাঞ্চন কন্যা এখান থেকেই ছাড়ে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কাঞ্চনকন্যা, কাঞ্চনকন্যা, হ্যাঁ কাঞ্চনকন্যা এখান থেকে ছাড়ে। আর যেহেতু কাঞ্চনকন্যা কেন ছাড়ে, কারণ হচ্ছে এখান থেকে রেঞ্জ দেখা যায়, সেই জন্য। আর হচ্ছে রেলওয়ে স্টেশনটা দেখে নাও তোমরা।
আর এরকম রেলের স্টেশনের উপর দিয়ে স্কুটি নিয়ে যাওয়া,
হ্যাঁ, এটা কিন্তু আমি প্রথমবার দেখছি এই জায়গায়। দেখুন এই যে সব ট্রেন দাঁড়িয়ে আছে, পুরো রেলের স্টেশনের উপর থেকে এই ব্রিজটা বানিয়েছে স্কুটি যাওয়ার। এমনি নর্মালি থাকে হচ্ছে পেডেস্ট্রিয়ান যে ফুট ওভার ব্রিজ সেটা থাকে, কিন্তু এই আলিপুরদুয়ার জংশনে ইউনিক ব্যাপারটা হচ্ছে এখান থেকে স্কুটি যেতে পারে, স্কুটি সাইকেল নিয়ে আরামসে পুরো এপার থেকে ওপার ক্রস হতে পারে। এই আমরা এখন এপারে চলে আসলাম, আর এই যে ওপারে ট্রেন দাঁড়িয়ে আছে। এই হচ্ছে স্টেশন, দারুণ ইউনিক ফিচার এটা একটা।
এখানে ওভার
এই ইউনিক ফিচারটা আর কোন স্টেশনে আছে তোমরা যারা দেখছো ভিডিওটা অবশ্যই কমেন্ট বক্সে কিন্তু জানিও। আমার তো মনে হয় না আর কোনো স্টেশনে আছে। আর তোমরা যারা জানতে না এই বিষয়টা তারাও জানাও যে এই বিষয়টা তোমাদের কেমন লাগলো। ইউনিক বিষয় একটা। এই যে স্টেশন ছেড়ে আমরা এখন নেমে গেলাম, রেলের কলোনিতে ঢুকে গেলাম।
রেলের কলোনি কোয়ার্টারদের ভেতর,
কোয়ার্টার এখানে রয়েছে। এই জায়গাটা কিন্তু একদম নিঝুম জায়গা, সেরকম একটা বসতি নেই, রেলের কলোনি রয়েছে।
আর এগুলো রেলের স্টাফরা থাকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এখানে দুর্গাপুজোর প্যান্ডেল বাজছে।
এটা কোন দিকটা এলাম আমরা?
এটা জংশন, ওই যে প্যান্ডেল
দুর্গাপুজোর প্যান্ডেল তৈরি হচ্ছে এখানে। সামনে কি দুর্গাপূজার প্যান্ডেল, ওটা রেডি হয়ে গেছে? ওটা কি প্যান্ডেল না?
প্রায় প্রায় কিছুটা রেডি।
ওটা প্যান্ডেল না?
আর যেটা বাঁধা হচ্ছে ওইটা লাইটিং এর জন্য গেট, লাইটিং এর গেট।
ও
আর ওই দূরের সাদাগুলি প্যান্ডেলেরই চূড়া।
হ্যাঁ, প্যান্ডেলেরই চূড়া, তোমার দেখাই চলো। প্যান্ডেল তৈরি হচ্ছে, দুর্গাপুজোর কাজ একদম জোরসোরে চলছে পুরো। ওই যে প্যান্ডেল রেডি হচ্ছে, মাঠে ভলিবল খেলা হচ্ছে। এই মন্দিরের ইউনিকনেসটা বলো ইয়ে অর্পণ, আমি তো দূরের থেকে দেখে মনেই করেছি এটা, আমি ভেবেছি এটা একটা প্যান্ডেলের পার্ট।
না, এটা পার্মানেন্ট মন্দির।
হুম
আমরা এখন ঢুকতে পারলাম না, 6টার সময় পুরোহিত মশাই আসবে, তখন খুলবে।
হুম হুম হুম। কটা বাজে এখন?
এখন আর 9 মিনিট বাকি।
ও না, আর 9 মিনিট বাকি তো আর। তবে মন্দিরটা ঢুকেই যাবো, দাঁড়াও 6টার সময় খুলবে যখন, মন্দিরটা দেখেই যাচ্ছি।
ফলহারিণী দক্ষিণাকালী মন্দিরের গম্বুজ দুটি দক্ষিণেশ্বর মন্দিরের মতোই দেখতে। এই মন্দিরের দেবী হলেন ফলহারিণী কালী, যার পূজা ফলহারিণী কালী পূজার নামে পরিচিত। ফলহারিণী নামের অর্থ যিনি কর্মফল হরণ করেন, যা তার অভ্যন্তরীণ কষ্ট এবং নেতিবাচক কর্মফল থেকে মুক্তি দেওয়ার ক্ষমতাকে নির্দেশ করে। শ্রীরামকৃষ্ণ বিশ্বজননী আধ্যাত্মিক নারীদেহে বিদ্যারূপিণী পূজা করেছিলেন। দীর্ঘ এই ঐতিহাসিক এবং সর্বাঙ্গীন সাধনার শেষে তিনি নিজের জপমালা ও সাধনার অন্যান্য উপকরণ দেবীর চরণে সমর্পণ করে তার সাধনার সমাপ্তি ঘোষণা করেছিলেন।
ওই জন্য মন্দিরটা আদলটা দক্ষিণেশ্বরের আদলের মন্দিরে করা।
দক্ষিণেশ্বর আদলের মন্দিরে তৈরি আমাদের এই মন্দির।
মূর্তি কোষ্ঠী পাথরের।
কোষ্ঠী পাথরের মূর্তি বেনারস থেকে আনা হয়েছে, বেনারস থেকে আনা হয়েছে।
বাহ, বেনারস থেকে আনা হয়েছে মন্দিরটা। আচ্ছা, আপনার শুভ নাম?
আমার নাম হচ্ছিল সুজিত চক্রবর্তী।
আচ্ছা,
আমি এই মন্দিরে 8 বছর যাবৎ মায়ের সেবা করছি।
8 বছর, 8 বছর ধরে মায়ের সেবা করছেন, বাহ।
হ্যাঁ, মায়ের সেবা করছি। যে কেউ সময় আসলে পরে পূজা দিতে পারবে, অসুবিধা নাই।
হুম হুম। আচ্ছা।
মোট কথা 12টার সময় আমাদের পূজা শুরু হয়, এই দুপুর 2টা পর্যন্ত হয়।
হুম হুম হুম
তার মধ্যে কেউ যদি পূজা করতে আসে, আগের দিন আসে ভোগ কেটে নিয়ে যায়, ভোগের স্লিপ দেওয়া হয়।
হুম হুম হুম। আচ্ছা, ভোগের স্লিপ দেওয়া হয়।
হ্যাঁ, 101 টাকার থেকে শুরু হয়, 2001 টাকা পর্যন্ত তোমার ভোগের কুপন কাটা হয়।
আচ্ছা। ও।
হ্যাঁ, ওই যে বললাম যেটা শনিবার আর মঙ্গলবারে খিচুড়ি ভোগ হয়, আর বাদ বাকি দিনে অন্ন ভোগ হয়।
হুম হুম হুম। খিচুড়ি ভোগ হয়, অন্ন ভোগ।
হ্যাঁ, অন্ন ভোগের মধ্যে 5 রকম ভাজা থাকবে, ডাল, সবজি, তারপরে পায়েস, হ্যাঁ, এই দিয়ে মায়ের পূজা হয়।
আচ্ছা আচ্ছা। হুম হুম হুম। বাহ, মাকে দিয়েছে নতুন।
এটা। হ্যাঁ, মাকে দিয়েছে। এবং সেই তোমার বাংলার ফুটবলের হয়ে তোমার ফুটবল খেলে সন্তোষ ট্রফিতে বাংলা যখন চ্যাম্পিয়ন হয়, আমাদের কালীবাড়িরই শুভম রায়, ডাক নাম বিশাল, ও গোলকিপার, এবং মমতা ব্যানার্জি ওকে পশ্চিমবঙ্গ সরকার একটা চাকরি দিয়েছে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, হুম হুম, ও আচ্ছা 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 আচ্ছা, এই বাজনা দিয়েছে।
এই উপলক্ষে এই বাজনাটা ওই শুভম রায় দান করছে।
বাজনাটা বাজাও একবার।
হ্যাঁ, বাজাচ্ছে।
বাজনাটা এখন বাজাবে ঠাকুরমশাই।
বা এটা তো দারুণ অটোমেটিক।
অটোমেটিক বাজনা পুরো। মন্দিরের যে সময়সূচিগুলো, সেই সময়সূচিগুলো যেটা বলে।
হুম সময়সূচি বলতে হচ্ছিল সকালবেলা মন্দির খোলা হয়, তখন সকালবেলা সকালের পুজো দেওয়া হয়।
হুম, আচ্ছা,
ওটা মোটামুটি ধরেন সকাল 7টার থেকে 8টার মধ্যে, ঠিক আছে।
হুম হুম
আর দুপুরবেলা হচ্ছিলো, দুপুরের সময় হচ্ছিলো দুপুর 12টার থেকে 2টোর মধ্যে আমাদের মায়ের নিত্য পূজা হয় এবং ভোগ প্রসাদ বিতরণ করা হয়।
হুম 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 হুম
যারা যারা ভোগ দেয় তাদেরকে ভোগ দেওয়া হয়, কুপন কেটে দেওয়া হয়। আচ্ছা, তারপরে দুপুর মন্দির এমনি খোলা থাকে, মানে বন্ধ হয়ে যায়, মানে মায়ের দর্শন বাইরে থেকে করতে পারবে দর্শনার্থীরা।
হুম হুম, আচ্ছা, হুম হুম
আবার সন্ধ্যাবেলা ঠিক 6টার সময় খোলা হয়, এই 7:30 8টার মধ্যে বন্ধ করা হয়।
হুম হুম,
তখন সান্ধ্যকালীন পূজা হয়, তখন ফল ফল তারপরে বাতাসা এইসব দিয়ে পুজো দেওয়া হয়।
আচ্ছা
আর দুপুরে অ্যাকচুয়ালি মেন পূজাটা হয় নিত্য পূজা যেটা, সেটা ভোগ প্রসাদ বিতরণ করা হয়।
আচ্ছা, ও,
হ্যাঁ, ওই যে বললাম যেটা মঙ্গলবার শনিবারে খিচুড়ি ভোগ হয়, আর প্রত্যেক দিন অন্ন ভোগ হয়।
হুম হুম হুম,
তার মধ্যে 5 রকম ভাজা থাকবে, ডাল থাকবে, সবজি থাকবে, পায়েস থাকবে, পনির থাকবে।
অন্নভোগ, হুম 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 হুম
আর খিচুড়ি ভোগের দিন খিচুড়ি হবে, লাবড়ার তরকারি হবে, ভাজা হবে, চাটনি হবে।
হুম হুম।
হ্যাঁ, এইভাবে প্রসাদ প্রত্যেক দিন দেওয়া হয়।
ভোগ দিতে গেলে কখন বলতে হয়?
ভোগ দিতে গেলে পরে আগের দিন এসে কন্ট্যাক্ট করতে হবে আমার সাথে।
আপনার ফোন নাম্বারটা একটু বলে দিন।
আমার মোবাইল নাম্বার হচ্ছিল 7602276348। আমার নাম হচ্ছে সুধীর চক্রবর্তী।
হুম,
আমি দীর্ঘ 8 বছর যাবৎ এই মন্দিরে মায়ের সেবা করছি।
ঠিক আছে, তো আপনারা এই নাম্বারে কন্ট্যাক্ট করে,
অবশ্যই যে কন্ট্যাক্ট করলে আপনি যে কেউ কন্ট্যাক্ট করুক, আমার সাথে যোগাযোগ করতে হবে আপনাদের মাধ্যমে।
হ্যাঁ, জাগ্রত, জাগ্রত দক্ষিণা কালী মা এখানে বিরাজমান করছেন।
হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছিল, হ্যাঁ, এটা দক্ষিণেশ্বর আদলে মায়ের মন্দির মূর্তি এবং দক্ষিণাকালী, বেনারস থেকে মূর্তি আনা হয়েছে, কোষ্ঠী পাথরের মূর্তি।
হুম হুম, দক্ষিণা কালী, হুম হুম, জাগ্রত মা,
এবং মা আমাদের খুব জাগ্রত এবং খুবই জাগ্রত। যার যদি কোনো মনস্কামনা থাকে, সে যদি মার কাছে এসে বলে, সে মা তাকে কখনো ফিরায় না।
হুম হুম হুম।
মুমূর্ষ রোগী যে মৃত্যুর ঘরের থেকে আপনার ওই ব্যাঙ্গালোর বা চেন্নাই গেছিলো ঘুরতে, তাকে বলছি যে ওষুধে কাজ করবে না, সে আর বাঁচবে না।
হুম হুম হুম
পরে সে আমার সামনে আসলো, এসে পরে বললো, বাবারে আমার বৌমার তো শরীর খুব খারাপ।
হুম হুম
তা উনি খুব কান্নাকাটি করছে। তাও মার কাছে আমি বললাম যে মাকে তুমি বলো। তো উনি অঝরে কাঁদলো। ওনার কান্দা দেখে আমার নিজেরই কান্দা পেয়ে গেল।
হুম
তখন আমি মাকে বললাম যে মা তুমি ঠিক করে দাও বৌমাকে।
হুম হুম ও হুম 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 হুম
উনি আবার হেলথে চাকরি করে বৌমা, অঙ্গনওয়াড়িতে মানে আশা সেন্টারে। যথারীতি 2 মাস পরে উনি যেটা মাকে বললো জোড়া কবুতর, তারপর শাড়ি শাখা পলা দিয়ে মাকে পূজা দিবে।
হুম
ঠিক 2 মাস পরে হাসতে হাসতে আসলো, বৌমা সুস্থ হয়ে গেছে এবং মা এত জাগ্রত এবং সে এখনো বেঁচে আছে এবং সুন্দর ডিউটি করছে, একদম ওর বাড়িতে যাচ্ছে, আমি পূজা টুজা করাই, খুব ভালো।
বাহ হুম হুম বাহ, খুবই ভালো লাগলো।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা।
তোমরা মন্দিরের অ্যাড্রেসটা একটু বলে দিন।
অ্যাড্রেসটা হচ্ছে হলো আলিপুরদুয়ার জংশন, যুব সংঘ কালীবাড়ি, কালীবাড়ি আলিপুরদুয়ার জংশন।
হুম যুব সংঘ কালীবাড়ি, আলিপুরদুয়ার জংশন। ব্যাস।
এই নাম্বারে আমার সাথে যোগাযোগ করলে হবে।
হ্যাঁ, তো একদম।
আর ক্লাব তো আমাদের রেজিস্ট্রেশন, এইবারে তো আমাদের ক্লাবে বড় পূজা হচ্ছে,
হ্যাঁ হ্যাঁ, রেজিস্টার্ড ক্লাবই আছে, বড় পুজো হচ্ছে। হ্যাঁ, তো দেখলাম এই যে প্যান্ডেলটা দেখতে পাচ্ছ, এই যে।
প্যান্ডেলটা দেখতে পাচ্ছেন।
হ্যাঁ,
এবং এই প্যান্ডেলটা হচ্ছে হলো গুজরাটের স্বামী নারায়ণ মন্দির, ওই
আচ্ছা
আচ্ছা, গুজরাট স্বামীনারায়ণ মন্দির না?
আদলে স্বামী নারায়ণ মন্দির।
আচ্ছা আচ্ছা আচ্ছা, স্বামীনারায়ণ মন্দিরের আদলে এই প্যান্ডেল হচ্ছে, একদম মন্দিরের অপোজিটের যে মাঠ আছে, এর ক্লাবেরই মাঠ, ওইখানে পূজাটা মানে দুর্গাপুজোর আয়োজন হচ্ছে।
ওই হুম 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 পূজাটা হচ্ছে। এবং আপনাদের মাধ্যমে আমি সমস্ত দর্শনার্থীদেরকে আগাম শুভেচ্ছা জানাচ্ছি, শুভ শারদীয়ার প্রীতি ও শুভেচ্ছা।
হুম একদম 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 একদম।
অবশ্যই আপনারা আসবেন।
আপনাকেও শুভ শারদীয়ার প্রীতি শুভেচ্ছা আগামী আগামী দিয়ে দিলাম।
হ্যাঁ
এখন 25 তারিখ থেকেই, 25 তারিখের পর থেকে শুরু হয়ে যাচ্ছে।
হ্যাঁ, আমাদের উদ্বোধন শুরু হয়ে যাচ্ছে।
উদ্বোধন কবে আপনাদের?
উদ্বোধন হচ্ছে হলো আপনার ইসের দিন, পঞ্চমীর দিন হবে, পঞ্চমীর দিন উদ্বোধন হবে।
পঞ্চমীর দিন। হ্যাঁ, যাই হোক, তো তোমরা যারা আলিপুরদুয়ার আসছো, যারা ডুয়ার্স বেড়াতে আসছো, আলিপুরদুয়ার ঘুরতে আসছো, তারা অবশ্যই এই মন্দিরটা ভিজিট করো।
হুম হুম হুম
ভীষণই জাগ্রত মন্দির, দক্ষিণাকালী মায়ের মন্দির, আর দক্ষিণেশ্বরের আদলে এই মন্দিরটা তৈরি করা। অসাধারণ, খুব ভালো লাগলো ওনার সাথে পরিচয় হোক, খুব ভালো লাগলো। ওনার ফোন নাম্বারটা দেওয়া থাকলো, তোমরা যারা পুজো দিতে চাও, মানুষ মনস্কামনা পূরণ করতে চাও, মার কাছে আসো, মার পূজা দাও, সবটাই ডিটেলস এই ফোন নাম্বারে যোগাযোগ করলে তোমরা পেয়ে যাবে।
ধন্যবাদ।
এই ছিল আমাদের মন্দির দর্শন। এখন আমরা যাব বিখ্যাত ডিআরএম চপ খেতে আর রেলের ট্রেনিং ইনস্টিটিউট আর ডিআরএম অফিস দেখতে।
আমরা এখন এলাম হচ্ছে ডিআরএম চপ, হ্যাঁ, DRM chop centre.
DRM chop centre
এটা খুব বিখ্যাত একটা চপের দোকান। তো এই চপের দোকানে অনেক টাইপের চপ পাওয়া যাচ্ছে। এই যে দেখো, মাংস, ডিম, আলু, সব ধরনের চপ এখানে অ্যাভেলেবেল। আর এই যে হচ্ছে
ডিম, মাংস, চিংড়ি, শুটকি, লেগ পিস।
বাবা, চিংড়ি, শুটকি, লেগ পিস সব আছে, সব চপ আছে। এই চপ ভাজা চলছে। আর নাম দেখো, DRM Chowpatty chop centre and caterer, একদম ডিআরএম অফিসের পাশেই পুরো। অর্পণ, কেমন লাগছে?
খুব সুন্দর।
ভালো? ধরো তো। তো এই যে ডিমের চপ নিয়েছি, 20 টাকা করে পড়লো। এই দেখো, চপ সব ভাজা হচ্ছে এখন।
লেগ পিস চপগুলো কি পুরো লেগ পিস সমেত একদম চপে পুরো মুড়ি দিচ্ছ? একটা মুড়ি দেখাও তো। বহু টাইপের হচ্ছে চপ ভাজা চলছে। এবার লেগ পিস চপ দেখাচ্ছি তোমাদের। একটা লেগ পিস তুলবে, এই তুললো, তুলে পুরো একদম এই যে এর মধ্যে দিয়ে দিল, পুরো আলুর যে কোটিং, কোটিং এর মধ্যে ডাইরেক্ট দিয়ে দিল, দিয়ে একদম তারপরে ডাইরেক্ট চলে যাবে কড়াইতে। ফোন এই দোকানটা চেনে ওই জন্য নিয়ে আসলো ডিআরএম চপ। হ্যাঁ, ডিআরএম বিল্ডিং এর ডিআরএম নিজেও নিজে জানে যে ওর নামে এরকম চপ বিক্রি হচ্ছে।
ডিআরএম বিল্ডিং এর চপ।
ইউপিএসসি ক্লিয়ার করে এসছে, ওনার নামে চপ। যাক, চপ খুব ভালো খেতে। ডিমের চপটা ট্রাই করলাম আমরা, বেশ পুরো একদম পুরো গোটা ডিম রয়েছে, 20 টাকা নিল। আর বাকি যে আইটেমগুলো দেখালাম, ওই লেগ পিস চপটা দেখলে পুরো লেগ পিসটা নিয়ে একদম আলুর কোটিংয়ের মধ্যে দিয়ে একদম ডাইরেক্ট কড়াইতে। চলো তাহলে এগোনো যাক, এবার দেখি নেক্সট স্টপ কোথায় নিয়ে যাচ্ছে।
চলো
আচ্ছা, এই মন্দিরের পাশ দিয়ে এই যে রাস্তাটা ঢুকে যাচ্ছে, এই রাস্তাতেই কিন্তু রেলের যে ড্রাই ওয়াশের যে তোমার ফ্যাক্টরি না লন্ড্রি, এখানে বিশাল বিশাল হচ্ছে ওয়াশিং মেশিন আছে।
ফুল ওয়াশ।
যত এসির যে যত তোমার হচ্ছে কম্বল, বিছনার চাদর, পুরো কাজ চলছে, লন্ড্রি, বিশাল বিশাল সব মানে washing machine, giant washing machine.
হ্যাঁ,
তাহলে এই ছিল আজকে আমাদের সন্ধ্যাকালীন একটু বেরোনো আলিপুরদুয়ারে। বেশি না, আমরা দুটো মন্দির কভার করলাম, দুটো না তিনটে, মনসা মন্দিরটাও কভার করলাম, ছোট মন্দির। আর তোমাদের দেখালাম হচ্ছে আলিপুরদুয়ার যে স্টেশনের উপর দিয়ে যে ব্রিজটা কত সুন্দর ওটা।
সেটা রাত্রিবেলা যাওয়ার সময় হয়তো একটা ভিডিও হবে।
হ্যাঁ, রাত্রিবেলা আর সেরকম কিছু দেখা যাচ্ছে, তবে ওটার যেটা প্রাইম, যেটা যখন মেঘ থাকবে না তখন ওখান থেকে একদম কাঞ্চনজঙ্ঘার ভিউ।
জয়ন্তী পাহাড় তো রোজ দেখাই যাবে, কাঞ্চনজঙ্ঘাও বছরে 10-12 দিন দেখা যায়
হ্যাঁ হ্যাঁ, জয়ন্তী পাহাড়, কাঞ্চনজঙ্ঘা দেখা যায়। আর আজকের যে ভিডিওতে যে ম্যাক্সিমামটা কভার করলাম সেটা হচ্ছে এই মন্দির, দক্ষিণাকালী মন্দির, ফলহারিণী মা দক্ষিণাকালী মন্দিরটা কভার করলাম। ঠাকুরমশাইয়ের কথাও শুনলে তোমরা। তোমরা যারা আলিপুরদুয়ারে থাকো তারা তো চেনোই এই মন্দিরটা, জানোই। যারা বেড়াতে আসছো তারাও এই মন্দিরটায় চলে আসতে পারো। খুবই জাগ্রত একটা মন্দির, দক্ষিণেশ্বরের আদলে তৈরি করা, দেখো দেখতেই পাচ্ছ পিছনে। আর ছিন্নমস্তা মন্দিরটাও তোমাদের দেখালাম। তো তোমাদের কেমন লাগলো আজকের?
মনসা মায়ের মন্দির।
হ্যাঁ, মনসা মায়ের মন্দির ছোট, আর কেমন লাগলো তোমাদের আজকের এই ভিজিট, এই সন্ধ্যাকালীন যে বেরোনো আমাদের, যে জায়গাগুলো কভার করলাম, জায়গাগুলো কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্টে জানিও, ঠিক আছে? এই বলে অফ হচ্ছি আজকে আলিপুরদুয়ার থেকে। আবার তোমাদের সাথে নতুন ভিডিওতে দেখা হবে, ততক্ষণের জন্য টাটা, বাই বাই। আর হ্যাঁ, সাবস্ক্রাইবটা করে দিয়ে যাও, <laughs> ঠিক আছে? বাই, আবার দেখা হবে।